দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা।
তেমন কিছু না, এখানে সার্কাস চলতেছে, বুঝছেন? আপনারা কি বুঝতে পারতেছেন না? তাহলে চলেন আপনারা কিছু দেখায় আনি, তারপরেই বুঝতে পারবেন।
আমারে পাঁচটা একশো টাকা হলে দাও।
লাভ আরেকটা দিতে আছে দেড়শো টাকা।
না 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 আমি নিমু না, তাড়াতাড়ি।
আর বিশ টাকা বিশটা টাকা দেন, বিশ টাকা দেন ম্যাডাম, বিশটা টাকা দেন, বিশটা টাকা থাকতে।
না, এক দুই তিন চার পাঁচ, না ধর বোন যা। না আমার বিশ টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে।
তো এই হলো কাহিনী, আপনারা তো দেখতে পারছেন কি করলো, যে বলতেছে বিশটা টাকা ভিক্ষা দিত, মানে কি করতো মুটুডার, বুঝছেন? এই হলো কাহিনী, আপনারা তো দেখছেন, এখন তো বুঝতে পারছেন যে এটার কেয়ার লাগিয়ে নিচে নিয়ে এখন আপ্যায়ন করতেছে। আমার কথাটা হলো ভাই, বেশি কিছু না, এই মেয়েটা কিছু টাকা বাড়ায় দিলে আর কি হতো, কি হতো? এখানে বিশটা টাকা তো চাইছিল না, আর হ্যাঁ চাইতেছে যে বিশটা টাকা ভিক্ষা দিত, মানে একটা সার্কাস বাড়াইছে। এরপরের ঘটনাটা আপনারা দেখেন, তো চলেন দেখেন।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তোরা সাবধান হয়ে যা রে, তোদের জন্য নতুন কন্টেন্ট ক্রিয়েটরের আগমন হচ্ছে রে।
কি বললেন বুঝলাম না, কন্টেন্ট ক্রিয়েটর হইতেছে নতুন, মানে কেমনে কি ফুল বিক্রেতা কি কন্টেন্ট ক্রিয়েটর হইতেছে গা সামান্য বিশ টাকার জন্য এখন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, এতই সহজ কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, বুঝলাম না কি তা বলেন আপনি?
रुको जरा, सबर करो।
তোমার আজকে থেকে আমি কন্টেন্ট ক্রিয়েটর বানাই দিব। আমি তোমাকে মাসে এক লাখ টাকা কামানোর রাস্তাটা করে দিব, বাসায় গিয়ে দিব। কিন্তু আপু ভাইয়া আমনেগো কাছে এটা আমি তোমার জন্য আনছি। তোমার মোবাইল আছে? এটা তোমার কাছে। আমি তো বললাম আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোমাকে আমি একটা ফেসবুক পেজ খুলে দিব।
মানে কি বুঝতেছেন, একটা ফেসবুক পেজ খুলে দিব, আর একটা ফোন কিনে দিব, আর একটা মানে বাসায় টেকনিক শিখিয়ে দিব কিভাবে ভিডিও করার জন্য। মানে ভিউ ব্যবসা তো করতে হবে এদের, এখন ভিউ ব্যবসা না করলে তো আর চলতেছে না। এখন কোনটা নিয়ে কথা বলবে, এই জন্য এখন এটা নিয়ে বিষয় নিয়ে কথা বলতেছে।
সঠিক বলেছেন।